আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। মাগরিবের পরে মুবারক সময়ে শহীদ আবু সাঈদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে আজকের এই সিরাত কনফারেন্স নবী মোর পরশমণি গ্রন্থের মোড়ক উন্মোচন, আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, আজকের আয়োজনে উপস্থিত আছেন সম্মানিত মেহমানবৃন্দ যারা, পীর সাহেব চরমোনাই, বাংলাদেশের ক্রান্তি লগ্নে সত্যিকার অর্থেই যিনি রাহাবারের ভূমিকা পালন করছেন, পথ হারাই মানুষগুলোকে পথের দিশা দেওয়ার জন্যে দিবারাত্রি যিনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলার প্রতিটি জনপদ, সে অজপাড়াগা নিভৃত পল্লী থেকে শুরু করে রাজধানীর রাজপথ যিনি কাঁপিয়ে দিচ্ছেন, মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আজকের দাওয়াতি মেহমান বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, যিনি অসুস্থতার কারণে আজকে উপস্থিত হতে পারেননি, অন্ধকার থেকে যিনি মানুষকে আলোর দিশা দেওয়ার জন্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে আহ্বান জানান, দাঁড়ানো থেকে যে তিনি যখন বসে পড়েন তখনও তার কণ্ঠরোধ হয়নি, বসে বসেও যিনি জাতিকে পথ নির্দেশনা দিচ্ছেন। এবং আজকে উপস্থিত হওয়ার কথা ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন সহ উপস্থিত অন্যান্য মেহমান বৃন্দ। মঞ্চে যারা উপস্থিত আছেন সবার নাম নিতে গেলে তালিকা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে বিধায় আমি নাম নিতে পারলাম না বলে দুঃখবোধ প্রকাশ করছি। যে উদ্দেশ্যে আজকের আয়োজন, আপনারা যে আয়োজনকে কেন্দ্র করে একীভূত হয়েছেন, শত ব্যস্ততার মাঝেও ছুটির একটি দিনে ছুটির আমেজ নিয়ে সময় কাটাতে যায় যখন পরিবারের সাথে, সেই ভালোবাসাকে বিসর্জন দিয়ে যে মানুষটির প্রতি ভালোবাসা প্রদর্শনের জন্য ছুটে এসেছেন, যে মানুষটি দেড় হাজার বছর আগে অন্ধকার অমানিসায় হেরার রশ্মি নিয়ে সেই জাহেলিয়াতের জামানায় আগমন করেছিলেন, দেড় হাজার বছর আগে মানুষ।